আমি এই বিশ্ববিদ্যালয়ের জাতীয় পতাকা যে চার কোনা করা হয়েছিল গোলবৃত্তকে, সেই পতাকা অবমাননার মামলা করি। এর ফলে আমার পক্ষে বিপক্ষে কিছু গোষ্ঠী দাঁড়িয়ে যায়। আমি অধিকার নিয়ে কাজ করতে গিয়ে আমার কিছু বিপক্ষ গ্রুপ দাঁড়িয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়ে। ইতোমধ্যেই আমি যখন এই বিশ্ববিদ্যালয়ে আমি সেই দিন একটা প্রোগ্রাম শেষে উনিশ তারিখ, উনিশ ছয় পঁচিশ তারিখ প্রোগ্রাম শেষে আমি যখন বাসায় যাচ্ছি, আমার বাসায় ছিল শুধু আমার একটা ছেলে, তেরো বছরের ছেলে, অষ্টম শ্রেণীতে পড়ে। আমার পরিবার ছিল রাজশাহীতে, আমার মেয়ে এবং আমার ওয়াইফ। ওই সময় আমি বাসায় যাই আড়াইটার দিকে। বাসায় দিয়ে আমরা দুপুরের খাবার খাই বাবা ছেলে। এরপরে আমরা একটু পায়চারি করছিলাম, এমন সময় সাদা পোশাকে কিছু পুলিশ এবং ইউনিফর্ম পরা পুলিশ, হাজিরহাট থানার পুলিশ ওসি সহ এক দল পুলিশ আমার বাসায় প্রবেশ করে। প্রবেশ করার পর মাহমুদুল হক কে আছে জিজ্ঞেস করে। আমি বললাম আমি মাহমুদুল হক, আমার নাম, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, গণযোগাযোগ বিভাগ। তারপর আমার দিকে ওনারা দেখতে থাকেন, বলে যে মাহমুদুল হকের নামে কি হয়েছে? তেনারা বললেন যে আপনার নামে একটা হাজিরহাট থানায় মামলা হয়েছে সমেশ উদ্দিনের মৃত্যুর ঘটনায়। আমি জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে এই মামলায় গ্রেপ্তার করতে এসেছেন? বলে হ্যাঁ গ্রেপ্তার, আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনার সাথে কথা বলবো, আপনি এই মামলার চুয়ান্ন নাম্বার আসামি। আমি হতভম্ব হয়ে পড়লাম। হাজিরহাট থানা নামটা আমি কয়েকবার শুনেছি, আমি রংপুরে খুব বেশি দিনের মানুষ নই, আমি হাজিরহাট থানা বা তার এলাকা এখনও আমি চিনি না, এটা উত্তরে না দক্ষিণে, পূর্বে নাকি পশ্চিমে, আমি এখনও হাজিরহাট থানা আমাকে আমি চিনি না। সেই এলাকায় একটা হত্যাকাণ্ড হয়েছে অথবা মৃত্যু হয়েছে কারো, সে মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাকে দ্রুত নিয়ে যেতে চাচ্ছে। আমি বলি যে আমাকে দশটা মিনিট সময় দেন, আমি একটু পোশাক পরিচ্ছদ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেই। আমি না, বলে যে না, আমি একটা থ্রি কোয়ার্টার পরেছিলাম, বলে যে আপনি শুধু একটা প্যান্ট পরতে পারেন। আমাকে একটা প্যান্ট পরার সময় দিয়ে দ্রুত হাজিরাহাট থানার উদ্দেশ্যে আমাকে নিয়ে যায়। এর মধ্যে আমি একজন দুইজনকে ফোন করতে পারি, কিন্তু আমার ওয়াইফের সাথে আমি তখনও কথা বলতে পারিনি। আমার তেরো বছরের ছেলেকে আমি রেখে আসছি ওই ফ্ল্যাটে, এই বিশাল ফ্ল্যাট, সে ফ্ল্যাটের মধ্যে একাই তাকে আমাকে রেখে আসতে হয়েছে, আমি কাউকে জানাতেও পারিনি।
এরপরে আমি আমাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠিয়ে দুই দিকে বসে আমাকে নিয়ে যাওয়া হলো। তখন তাকে আমি কিছু কোশ্চিন করি, কেন আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি আমার পরিচয় জেনে গ্রেপ্তার করেছেন নাকি না জেনে করেছেন? আমি বলে যে আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। এবং আরেকটু আমি বলি, যখন আমাকে গ্রেপ্তার করেন তখন আমি জিজ্ঞেস করলাম যে আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানো হয়েছে, আপনি পুলিশ কমিশনারকে জানিয়েছেন? তখন তিনি পুলিশ কমিশনারকে ওসি সাহেব ফোন দিলেন, ফোন দিয়ে তিনি গ্রিন সিগন্যাল হয়তো দিলেন। এরপরে আমাকে গ্রেপ্তার করে নিয়ে আসলেন সরাসরি কোতোয়ালি থানায়। আমি আশ্চর্য হলাম, আমাকে হাজিরহাট থানার মামলা কোতোয়ালি থানায় কেন? আমি বুঝতে পারছিলাম না। সেখানে কিছু কাগজপত্র তৈরি করা হলো। কোতোয়ালি থানার ওসি একবার জাস্ট আমাকে দেখে গেলেন, কোনো পরিচয় জানতে চাইলেন না, কোনো খোঁজ খবর নিলেন না, কোনো এইভাবে চলে গেলেন। এরপরে তিনি খুব দ্রুত কাগজপত্র ঠিক করে আমাকে আদালতে চালান করে দিলেন, আদালতের কাস্টডিতে নিলেন। আমি লয়ারকে ফোন করতে পারিনি, আমি একজনের মাধ্যমে কোনো রকমে একটা মেসেজ দিয়ে বলেছি একজন লয়ারকে, তিনি দ্রুত দৌড়িয়ে এসে কয়েক সেকেন্ডের হেয়ারিং, তিন সেকেন্ড বা চার সেকেন্ডের হেয়ারিংয়ে সিএমএম কোর্টে আমাকে উঠিয়ে আমাকে আবার কাস্টডিতে নিয়ে আমাকে জেলখানায় সরাসরি প্রেরণ করা হলো। আমি, আপনারা জানেন আমার বিরুদ্ধে এর আগেও আরেকটি হয়রানিমূলক মামলা করা হয়েছে, মানিক হত্যা মামলার আমাকে উনিশ নম্বর আসামি করা হয়েছে। কেন আমাকে এ ধরনের হয়রানিমূলক আসামি করা হচ্ছে, এর একটা কারণ আমি খুঁজে বের করেছি। দীর্ঘ সময় ধরে আমি অধিকার নিয়ে কাজ করছি, মানুষের পক্ষে দাঁড়িয়েছি, আমি আগেই এর ঘটনাগুলো বলেছি। এর ফলে একটা সংঘবদ্ধ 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 ষড়যন্ত্রকারী আমার পিছনে তৈরি হয়ে গেছে এবং তারাই এই মামলাগুলো আমার করাচ্ছে, বিভিন্নভাবে পুশ করছে, বাদীকে পুশ করে যে কোনোভাবে আমাকে হয়রানি করার জন্য, আমাকে এই বিশ্ববিদ্যালয় থেকে যে কোনোভাবে আমারকে সাসপেন্ড করানোর জন্য, আমার পরিবারকে হেয় করানোর জন্য, আমাকে হেয় করানোর জন্য, ইভেন দেশবাসীকে হেয় করানোর জন্যই আমার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এখানে শুধু মামলাই নয়, এই একটা যে মামলায় আমাকে দেওয়া হয়েছে, আপনারা জানেন হাজিরহাট থানায়, সে মামলায় তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। সে মামলাটাই ফ্রেম করা হয়েছে, তৈরি করা হয়েছে আমাকে হয়তো গ্রেপ্তার করানোর জন্য, কারণ আমি চুয়ান্ন নম্বর আসামি। আপনারা জানলে আশ্চর্য হবেন, চুয়ান্ন নম্বর আসামির প্রথম আসামি হয়ে গেছে আমি, যেটা গ্রেপ্তার হয়ে জেল জেলখানা থেকে আমি মুক্তি পেয়ে ফিরে এসেছি।